এবার দেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুখ খুললেন ভারতের জনপ্রিয় ইসলামী স্কলার জাকির নায়েক। এছাড়াও ইউটিউবার দাউদ কিম সহ আরও অনেক পরিচিত ব্যক্তি। সম্প্রতি এক ইউটিউব ভিডিওতে এই অস্থির পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জাকির নায়েক বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করছি, যারা সত্যের জন্য লড়াই করতে নিজেদের জীবন বিলিয়ে দিচ্ছেন তাদের যেন জান্নাতুল ফেরদৌস নসিব হয়। সেই সাথে সহিংসতা নিরসনের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। এছাড়া জনপ্রিয় ইউটিউবার দাউদ কিম ছাত্রদের পাশে আছে বলে জানান। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা সহ সকলের জন্য দোয়া করেন।